রাত তখন সাড়ে বারোটা। সবার ঘুম পেয়েছে। শহরের আলো একটু একটু করে নিভে আসছে, কিন্তু আরিফের চোখে ঘুম নেই। বিছানায় শুয়ে শুয়ে সে মুঠোফোনটা ধরে থাকে, ইউটিউবে সফল মানুষের ভিডিও দেখে। মনে মনে ভাবে, কবে আমি পারব? কোথা থেকে শুরু করব? আমার তো টাকা নেই, স্কিল নেই, গাইড নেই। হঠাৎ কোনো এক ভিডিওতে একটা শব্দ ওর কানে ঢুকে যায়, ChatGPT. আরিফ ভাবে, এটা আবার কি? কেউ কি সত্যি এই জিনিস দিয়ে নিজের জীবন বদলে ফেলতে পারে? সে কৌতূহল নিয়ে অ্যাপটা খুলল। মনে একটু ভয়, আরে আমি তো ইংরেজিও পারি না প্রপারলি, এটা কি আমায় বুঝবে? ও টাইপ করে, আমি কি শূন্য টাকা থেকে জীবন বদলাতে পারি? স্ক্রিনে কিছু লেখা দপদপ করতে লাগল। তিন সেকেন্ড পরে উত্তর আসলো, পারবে, কিন্তু একটাই শর্ত, তুমি শুরু করবে। আরিফ থমকে গেল। একটা অ্যাপ তার মনের কথা বুঝে ফেলল। বুকের ভেতর অদ্ভুত অনুভূতি হল। সে আবার লিখল, আমার কোনো স্কিল নেই, আমি কি করব? ChatGPT উত্তর দিল, তোমার স্কিল নেই মানে? তোমার আছে কৌতূহল, আর কৌতূহল হল মানুষের সবচেয়ে বড় স্কিল। চলো শুরু করি। আরিফ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকল, যেন কেউ তার হাত ধরে বলছে, দাঁড়াও, আমি আছি, চলো সামনে যাই। ChatGPT তাকে প্রথমে শেখালো একটা ছোট্ট স্কিল, ভিডিও স্ক্রিপ্ট লেখা। আরিফ আগে কখনো লেখেনি, কিন্তু ChatGPT বলল, লিখো না, শুধু বলো তুমি কি বলতে চাও, আমি সাজিয়ে দিচ্ছি। আরিফ তার ভাবনা লিখল। ChatGPT সেটা সুন্দর গল্প বানিয়ে দিল। আরিফ অবাক। পরের সাত দিনে ChatGPT তাকে শেখালো thumbnail idea, reel editing, caption, motivational script, Canva use, YouTube শিরোনাম, এসইও। আরিফ ভাবল, আমি এতদিন ধরে ভাবতাম কেবল ট্যালেন্টেড মানুষই পারে, কিন্তু এখানে তো আমাকে হাত ধরে শেখানো হচ্ছে। একদিন ChatGPT তাকে বলল, একটা পোস্ট দাও ফেসবুক গ্রুপে, আমি ভিডিও স্ক্রিপ্ট বানাই। আরিফ প্রথমে ভয় পেল, কিন্তু দিল। রাতেই একটা মেসেজ, দাদা, একটা ছোট স্ক্রিপ্ট লাগবে। আরিফ ChatGPT-কে বলল, দাদা, আমাকে সাহায্য করো। ChatGPT হাসি মুখে লিখে দিল তিন মিনিটের সুন্দর মোটিভেশনাল স্ক্রিপ্ট। আরিফ সেটা ক্লায়েন্টকে পাঠালো। ক্লায়েন্ট বলল, একদম পারফেক্ট, কত টাকা নেবেন? আরিফের হাত কাঁপছিল। সে লিখল, যা মনে হয় দিন।
লোকটা পাঠালো পাঁচশো টাকা। আরিফের চোখে জল এসে গেল। এটা পাঁচশো টাকা না, এটা ছিল প্রমাণ, আমি পারি। তার পরের দিন ChatGPT বলল, এখন দুই নম্বর স্কিল শিখি, এ আই দিয়ে ভিডিও বানানো। আগে সে ভাবত ভিডিও বানানো কঠিন, কিন্তু ChatGPT তাকে স্টেপ বাই স্টেপ পথ দেখিয়ে দিল। Script, voice over, footage, music, edit, upload plan. এখন আরিফ শুধু করছে না, সে বানাচ্ছে। আরিফ এক মাসের মধ্যে ইনকাম করল সাত হাজার টাকা, দুই মাসে আঠেরো হাজার টাকা, তিন মাসে একটা বড় কোম্পানি তাকে বলল, আমাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করবে? আরিফ হাসল। অসম্ভব শব্দটা তার জীবনে আর নেই। আরিফের জীবন বদলালো, কিন্তু এআই বদলালো না, বদলেছিল আরিফের সিদ্ধান্ত। যে রাতে সে ঘুমোতে পারেনি, যে রাতে সে ফোন হাতে ধরেছিল, যে রাতে সে প্রথম প্রশ্নটা করেছিল, ওটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। ChatGPT তাকে পথ দেখিয়েছিল, কিন্তু চলেছিল আরিফ। একটা কথা মনে রেখো, যন্ত্র তোমাকে থামাতে পারবে না, টাকাও পারবে না, স্কিলের অভাবও পারবে না। তোমাকে থামাতে পারবে শুধু একটা জিনিস, যদি তুমি শুরু না করো। আজ ChatGPT তোমার সামনে দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে বলছে, চলো, আমি আছি, তোমার জীবন আমরা দুজনে মিলে বানাবো। তুমি হাত ধরবে, নাকি বাসার কোণে বসে বলবে আরও পরে? সিদ্ধান্ত তোমার।